হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। চলো আজকে আমি তোমাদের সামনে একটি নতুন রান্নার রেসিপি তুলে ধরছি। তো দেখো, আমি এটা বানাচ্ছি পনির, আলু আর ক্যাপসিকাম দিয়ে একটা আলুর দম, নিরামিষ আলুর দম। তো তার জন্য আমি আলুটাকে কেটেই নিয়েছি ডুমো ডুমো করে, দেখতেই পাচ্ছ, একটু বড় সাইজের করে কাটতে হবে। তো এরপর এটাকে আমি নুন আর হলুদ দিয়ে কুকারে সেদ্ধ করে নেব। তো এই ভিডিওটা পয়লা বৈশাখের দিন সকালবেলার। তো এতটাই নেটের প্রবলেম যে ভিডিওটা আপলোড করতেই পারছি না। তো চলো এবার আমি এটাকে সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। এরপর দেখো, এই ক্যাপসিকামগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি। এই ক্যাপসিকাম দিয়ে আর পনির দিয়ে আলু দিয়ে তরকারিটা আমি করব। তো তার জন্যে একটা প্যান নিয়ে নিয়েছি, আর প্যানের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হতে দেবো ভালো করে। এই তরকারিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ, আর লুচির সাথে এই তরকারিটা বা পরোটার সাথে এই তরকারিটা কিন্তু খুব ভালো লাগবে খেতে। তোমরা অবশ্যই ট্রাই করে দেখো, আশা করি খুব ভালো লাগবে সবার। তো তেলটা গরম হতে একটু সময় নিচ্ছে। তো তেলটা গরম হয়ে গেছে, এরপরে আমি এর মধ্যে ক্যাপসিকামগুলোকে দিয়ে দিচ্ছি ভাজতে। ভিডিওটা এডিট করতে অনেকটাই রাত হয়ে গেছে, তাই কথাগুলো একটু অন্যরকম তোতলে যাচ্ছে বা অন্যরকম একটু জড়িয়ে যাচ্ছে, তাই তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না। তো ক্যাপসিকামগুলো ভাজা হয়ে গেছে, এরপরে ওগুলোকে তুলে নিয়ে রেখে দিয়েছি। এরপর পনিরটাকে আমি এভাবে কেটে নিয়েছি চৌকো চৌকো করে কেটে নিয়ে পনিরটাকেও কিন্তু আমি তেলের মধ্যে ভেজে নেব। পনিরগুলোকে আস্তে আস্তে করে দিয়ে দিয়েছি কড়াইতে, দিয়ে এবারে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, তবে হালকা লালচে লালচে ভাব হয়ে গেলে তুলে রেখে দেবো। হালকা লালচে ভাব এসে গেছে পনিরটাতে, এরপরে তুলে রেখে দিচ্ছি। আমি কিন্তু পনিরকে ভেজেই তুলে রেখেছি, কোনো গরম জলে বা নুন জলে কিন্তু আর ডুবিয়ে রাখছি না, কারণ এমনিই পনিরটা অনেকটাই সফট। তোমরা দেখলেই বুঝতে পারছো, আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা নরম। এরপরে আমি মশলাটা নিয়ে নিচ্ছি। এই নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা। আমি যে মশলাগুলো দিচ্ছি ভালো করে দেখো, আদা কাঁচা লঙ্কা দিয়েছি, টমেটো দিয়েছি, খানিকটা পোস্ত দিয়েছি, এরপর দেবো খানিকটা চার মগজের দানা।
যেহেতু তরকারিটা সম্পূর্ণ নিরামিষ হবে তাই নিরামিষ মশলাগুলোই দিচ্ছি। আর দিয়ে দিয়েছি দুটো কাজু বাদাম, দিয়ে এভাবে জল দিয়ে মশলাটা পেস্ট করে নেব। আদা, কাঁচা লঙ্কা, পোস্ত, চারমগজ, কাজু বাদাম আর একটু জিরে, টমেটো, ব্যাস এইটাই মশলা, নিরামিষ মশলা এইটাই এই তরকারির জন্যে। দিয়ে এটাকে ভালোভাবে পেস্ট করে নেব। তো যাই হোক, এরপর কড়াইতে দেখো তেলটা গরম করতে দিয়ে দিয়েছি, গরমও হয়েও গেছে। এরপর এর মধ্যে এই যে আমুলের ছোট্ট বাটারটা দেখতে পাচ্ছ, ওটা এক চামচের থেকেও একটু কম দিয়ে দেবো, যাতে একটু টেস্ট হয়, যেহেতু নিরামিষ তরকারি। তো এরপরে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা ভালো করে ভেজে নেব। ভেজে নিলে তিনখানা টমেটো, দেখো টমেটোগুলো ছোটো ছোটোই ছিল, তাই তিনখানা টমেটো তেলের মধ্যে দিয়ে নেড়ে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি সানরাইজের ওই রেড চিলি যে পাউডারটা হয় ওইটা দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেটা ঝাল হবে না কিন্তু কালার আসবে। কিন্তু আমি হলুদ গুঁড়ো ব্যবহার করিনি, শুধুমাত্র ওই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে রান্নাটা করেছি। তো এরপরে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখো ভালোভাবে কষিয়ে নিতে হবে, যেহেতু নিরামিষ হচ্ছে তাই একটু গন্ধ, মশলার গন্ধ লাগলে বাজে লাগবে খেতে, তাই না? তাই ভালোভাবে কষিয়ে নিয়েছি। দিয়ে যেগুলো ভেজে রেখেছিলাম আলু সেদ্ধ, ক্যাপসিকাম ভাজা আর হচ্ছে পনির ভাজা, সেগুলোকে আমি কড়াইতে দিয়ে ভালোভাবে মশলার সাথে মিক্স করে নিয়েছি। নিয়ে আমি সসপ্যানের মধ্যে গরম জল করে রেখেছিলাম, আর গরম জলটা ওর মধ্যে দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু গরম জলটা ব্যবহার করতে হবে, কারণ কি এগুলো যেহেতু ভাজা আর আলুটাও সেদ্ধ করা, তো সেগুলো আর সেদ্ধ হতে সময় বেশি নেবে না, তাই হচ্ছে গরম জল দিলেই টেস্টটা ভালো আসবে। তো আমি গরম জলটাই ইউজ করছি ওই জন্যে, আপনারাও অবশ্যই কিন্তু গরম জলটা ব্যবহার করবেন অবশ্যই, তাহলে স্বাদটা ভালো আসবে। তো এরপরে আমি জলটা দেওয়ার পরে যে যেমন গ্রেভি খেতে চাও সেরকম অনুযায়ী জলটা দেবে, দিয়ে ভালোভাবে নুনটা টেস্ট করে নিয়ে একটুখানি ঢাকনা চাপা দিয়ে রেখে দিতে হবে, কারণ জলটা দেওয়ার পরে কিছুক্ষণ ফুটতে সময় লাগবে। তো মাঝখানে একবার খুলে দেখাচ্ছি, এই পর্যায়ে এসছে তরকারিটা ফুটতে ফুটতে। তরকারিটা ফুটলে এই এরকমই কালার আসবে, কিন্তু তারপরে যখন রেখে দেওয়া হবে না, রেখে দেওয়ার পরে না অনেকক্ষণ পর রেখে দিলে 5-10 মিনিট রেখে দেওয়ার পরে কালারটা ঠিক চলে আসবে। এরপরে আমি সানরাইজের গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলার গুঁড়ো খুবই অল্প করে দিচ্ছি, যেহেতু ঘি দেবো। এরপরে ঘিটাও দিয়ে দিয়েছি।
ঘিটা দেওয়ার পরে আর গরম মশলাটা দেওয়ার পরে আবার আমি 2-5 মিনিটের মতন ঢাকনা চাপা দিয়ে তরকারিটা ফুটতে দেবো, যাতে সব জিনিসগুলো একবারে ঠিকঠাকভাবে চলে আসে, টেস্টটাও খুব ভালোভাবে আসবে। দেখো তরকারিটা কিন্তু দেখতেও যেমন হয়েছে, কালারটাও আমি বলেছিলাম না যে ফোটার সময় তরকারিটা সাদা লাগবে ঠিকই, কিন্তু কিছুক্ষণ রেখে দিলে তরকারির কালার এমনিই চলে আসবে। সামনে থেকে দেখিয়ে দিচ্ছি দেখো। আর এইদিকে একটু সাদা আলুর তরকারি করে নিয়েছিলাম, যেহেতু লুচি হচ্ছে তাই সাদা আলুর তরকারিও করে নিয়েছিলাম, আর এই নিরামিষ তরকারিটাও বানিয়ে নিয়েছিলাম। তো এইদিকে আমার ময়দাটাও অলরেডি মাখা হয়ে গেছে, ঢাকনা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম যাতে কিছুক্ষণ একটু নরম হয়ে যায়। এরপরে সব মাখামাখি করে বেলে নিয়ে সেগুলোকে ভাজতেও বসিয়ে দিয়েছি। এক এক করে লুচিগুলো ভেজেও নিচ্ছি, কোনোটা ফুলছে আবার কোনোটা চিপসে যাচ্ছে। তো এক এক করে আমি লুচিগুলো সব ভেজে নিচ্ছি। আর এই তরকারিটা যাদের রেসিপিটা, তরকারির রেসিপিটা যাদের ভালো লাগবে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যেহেতু আমার চ্যানেলটা নতুন তাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। অবশ্যই কিন্তু তোমরা সবাই খুব ভালো থাকবে। তো এক এক করে আমার লুচিগুলো সব ভাজা হয়ে যাচ্ছে দেখো। এরপরে কিন্তু আমি খেতে বসে যাচ্ছি। তো খেতে বসে গিয়েছি, এ দেখো গরম গরম লুচি, সাদা আলুর তরকারি আর পনিরের তরকারিটা নিয়ে। মানে সকালবেলায় এইরকম একটা তরকারি হলে, খাওয়ার হলে দিনটা খুব ভালো।